ওই ব্র্যাকের মতো বা বেসরকারি একটা কোম্পানির মতো পঁচিশ হাজার টাকা এক ক্যারেট পঞ্চাশ কেজি আলু, এটা আমাদের কাজ না, এটা আমরা করি না। আমরা আমদানি করে এক বছর মাল্টিপ্লাই করে তারপরে দিই। আর হলো প্রতি বছর কিছু কিছু আমদানি করে ওদের থেকে টিস্যু কালচার করতেছে, প্রত্যেক বছরই চেঞ্জ করে ফেলতেছে। চেঞ্জ করে কি পরিবর্তন হয়েছে এটি আমি একটু শুনবো, ওইখানে যে শুনবো। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো গেল ডায়মন্ড। আর দ্বিতীয় যেটা আমার কাছে মনে হয়েছে যে কেন আমি ডায়মন্ড চল্লিশ বছরের জাত, পঁয়তাল্লিশ বছরের জাত, এটি কেন আমি করব? সারা ওয়ার্ল্ড আমার আগায় গেছে রিসার্চ করে পঁয়তাল্লিশ পঞ্চাশ ষাট মেট্রিক টন পর্যন্ত হয় আলু, সেই আলু আমি কেন পঁচিশে তিরিশে থাকবো? সেখানে আমরা চিন্তা ভাবনা করি। এর মধ্যেই আইন শিথিল হওয়ার কারণে আপনি জানেন যে নোটিফিকেশন চেঞ্জ করার পরে, ডি নোটিফিকেশন করার পরে সব কোম্পানি এই মানে জাত নিয়ে আইছে, ওয়ার্ল্ডের সেরা সেরা জাত।
ভাই হাতটা বাড়ায়
শুধু যে আমরা আনছি তা না। কেন আপনারা এই, আমি শুনতে আইছি যে সেই ডায়মন্ডে আছেন, এই বাড়িও অনেক জাত বাইর করছে সাদা জাতের, আপনারা সাদা করবেন, বাড়ি বাষট্টি অনেক ভালো একটা জাত। আর ডায়মন্ড আছে, সরকারি বেসরকারি সবাই আনছে, আপনারা কেন এই ডায়মন্ডে বসে আছেন? এবং কেন আপনি ওই পঁচিশ হাজার টাকা পার পঞ্চাশ কেজি বীজ কেন কিনতেছেন?
চল্লিশ হাজার চল্লিশ হাজার
চল্লিশ হাজার ক্ষেত্র বিশেষ এবার হয়েছে, এর কারণটা কি? আপনি এই সানশাইন এই দেখেন, এই যে এই যে তাকালিয়ে দেখবেন যে আপনি আনেন তো আপনার একটা ডায়মন্ডের সাথে ওজন দেন, আমার দেখান, আমরা দেখান, এই যে এইটুকু আমি ওই মাপ দিয়ে ফেতাই দিয়ে ওজন দেবো, কালার শেপ সাইজ বাদ দেন, এগুলা এগুলা বাদ দেন, এগুলো রপ্তানি ক্রাইটেরিয়া। এবং আমি আমি তো মনে করি যে আমরা বাজারে গেলি বাইসে বাইসে একটা দাগ আলু কিনি না, তা আমি এই যে দেখেন যে একটা দাগ আছে নাকি কোনো জায়গায়, আর কি কালার, ক্রিম কালার, মনে হয় যেন এটা সালাদ হিসেবে খাওয়া যাবে।
না না, সানশাইনের কোনো স্পট নাই।
তো যেটা বলতেছিলাম যে এই যে পার ইউনিটে আপনি ওজন দিয়ে, আমরা তো এখন সানশাইন এখানে ভালো একটা অ্যামাউন্ট দিচ্ছি, আপনাদের রিয়েলাইজেশনটা আমি শুনতে আইছি, জানতে আইছি যে আসলে আমরা কি ঠিক আছি নাকি আরো মানে ডায়মন্ডই আমাদের বেশি করে আমদানি করে আপনাদের দিতে হবে ইয়ার মতো। যাই হোক, আমি এটা এটা এখন আমি শেষ করব।
আচ্ছা,
আমাদের উদ্দেশ্য হলো যে আমরা এই জিনিসটাকে পারস্পরিক দেখবো, একটু প্রথমে একটু ঘুরিয়ে আসি, যে কটা জাত আছে ঘুরিয়ে আসি, মানে আই এস্টিমেশনেই বোঝা যাবে।
বক্তব্যটা কোন সময় এনে এনে দেহ ঘুরে আগে দেহ ওদিকে লাল লাল লাল
তারপরে আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি দুইটা জাত, একটা লাল একটা সাদা, যার যে দুটি আমরা সবচেয়ে বেশি এখানে ইয়া করতে চাই, এবং কি কারণে এটা মুন্সিগঞ্জে বেশি হবে ভালো হবে, এটা আমরা ওখানে যে আলোচনা করবো না।
আচ্ছা
আরো অনেক কারণ আছে, কয়দিনই হয়ে যায়, পঁয়ষট্টি দিনই হয়ে যায়, এখানে শীত থাকে না, আপনার শীত অনেক পরে পানি যেতে দেরি হয়, ওদিকে শীত চলে যায়। এই এই জাত লাগালি পরে আপনার আলু মানে নিয়ে চিন্তা করা লাগবে না। তো যাই হোক, আমরা এই একটু ঘুরে যাইয়ে আমরা এই ইউনিটও ওজন দেবো, লাস্টে যাওয়ার সময় আমরা এটিও দেখবো যে কতটুকু হইল।
আচ্ছা, আমি একটু আপনি হলো দুটো গ্রুপ মিটিং করবেন, যারা মানে ফিতে নিয়ে আসতে বলেন, মাপটা ঠিক করে দুই জায়গায় করুক তারা।
হুম
হ্যাঁ, হ্যাঁ, আমরা ওইদিকে কাজ করবো।
আর আমরা ওইদিকে কাজ করি, তারপরে একটা রেজাল্ট।
এই জাস্ট হলো আমরা মাপটা দেখে, এই এই মাপটা এখানে কে করবে, কে করবে, আমি তার সাহেব সামনে আসেন, আমি তার একটু জিজ্ঞাসা করি।
আরে একটা ইয়ে দেন, একটু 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 ধারণা দেন।
এই এই তাহলে হবে পাঁচ মিটার চার মিটার। হ্যাঁ হ্যাঁ, এরপরে কথা আছে, করণ হবে ছয় দশমিক চার মিটার। আগে পাঁচ মিটার চার মিটার মাপবেন, তারপরে কোনা মাপবেন ছয় দশমিক চার মিটার, তার মানে একুরেট মাপ হবে। এই মাপের পরে এই দুই জায়গার আপনারা তুলবেন, যে দুই জায়গা সিলেকশন করেন করে তোলেন। আর এটা হলো খুবই সতর্কতার সাথে করবেন। আমার কথা হলো আমরা অরিজিনাল জিনিসটা জানতে চাই।
অবশ্যই জানতে হবে।
আমি আমি দেখাইতে চাই না যে আমার ফলন বেশি হয়েছে বা কম হয়েছে, আমি অরিজিনালটাই জানতে, এটা তো দেখেই বোঝা যাচ্ছে যে কি অবস্থা। এবং আপনি আসলে পরে আলাপ করবো, এখানে জাস্ট হলো ওই কথা প্রকৃতি আমি ভুলে যাই সব কিছু। আপনি যেটা বলছেন যে বিএডিসির আলু নিয়ে মুন্সিগঞ্জের যে আসলে কথা, আমার সমন্বয় মিটিং হয়েছে, আপনার লোকজন আছে তারা বলুক, সমন্বয় মিটিংও কথা আসছে যে বিএডিসির আলু বীজ এর সমস্যা আছে, বীজের সমস্যা এই সেই। তা আমি তাদেরকে বলেছিলাম যে আপনারা কি পরীক্ষা করছেন?
দেখবেন যে কোনোদিন।
আপনি কোনোদিন পরীক্ষা করলেন না, আপনি দেখলেন না পাশাপাশি কইরা যে বিএডিসি আলু বীজ খারাপ। আগে এটা করেন, কইরা আমাকে বলেন যে বিএডিসি আলু বীজ খারাপ, তারপরে আমি বলবো যে আলু বীজ খারাপ না ভালো, সেটা পরে দেব। আমি হলো বাকি প্ল্যানটা আপনার ওখানে দিব, আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আশা করতেছি যে আপনাদের মুন্সিগঞ্জে বিএডিসি আলু বীজের যে বিষয়, এইটাকেও কিছু চেঞ্জ আমি দেখি কতটা আনা যায় কিনা।
আচ্ছা, কি কি আমি রিকমেন্ডেশন নেব এই চার বছর পরে রিকমেন্ডেশন নেবো।
ইনশাআল্লাহ। হ্যাঁ, দেখলে আরো ফাটাফাটি, লালটা দেখেন, লালটা দেখলে আরো মন ভরবো। লালটা দেখেন স্যার, লেভেল লেভেল।